আপনি যদি এখনই এই ভিডিওটা বন্ধ করতে যান, তাহলে জীবনের সবচেয়ে পাগলাটে প্রাকৃতিক দৃশ্যটা মিস করবেন। কারণ এই মুহূর্তে আপনি যা দেখতে যাচ্ছেন, এটা কোনো CGI নয়, কোনো ক্যামেরা ট্রিক নয়, এটা বাস্তব। প্রায় খাড়া একটি কংক্রিট দেয়াল, নিচে হাজার হাজার ফুট গভীরতা, আর সেই দেয়ালে অনায়াসে দাঁড়িয়ে আছে কয়েকটি ছাগল। হ্যাঁ, ছাগল। তারা ভয় পাচ্ছে না, পিছলে যাচ্ছে না, এমনকি তাড়াহুড়োও করছে না। যেন মৃত্যুর মুখে দাঁড়িয়ে তারা হেসে বলছে, এটাই আমাদের জায়গা। এরা alpine ibex, পৃথিবীর সবচেয়ে দুঃসাহসী পাহাড়ি প্রাণীদের একটি। যেখানে মানুষ দাঁড়ালেই মাথা ঘুরে যায়, সেখানে এরা হাঁটে। যেখানে পেশাদার ক্লাইম্বারদের দম বন্ধ হয়ে আসে, সেখানে এরা খাবার খুঁজে বেড়ায়। প্রশ্ন হল, কেন? কেন কোনো প্রাণী নিজের জীবন ঝুঁকিতে ফেলে প্রায় খাড়া দেয়ালে উঠে শুধু দেয়াল চাটতে যাবে? উত্তরটা অবিশ্বাস্য, কিন্তু একেবারে বাস্তব। এই দেয়ালগুলো আসলে খনিজে ভরপুর, বিশেষ করে ক্যালসিয়াম আর লবণ। পাহাড়ি ঘাসে এই খনিজ খুব কম থাকে, অথচ আইবেক্সের হাড়, শিং আর পেশির জন্য এগুলো জীবন মরণ ব্যাপার। বনে কোনো লবণের দোকান নেই, তাই প্রকৃতি যেখানে সুযোগ দেয় সেখানেই তারা যায়, ইভেন যদি সেটা হয় মৃত্যুর সমান ঝুঁকিপূর্ণ একটি ড্যাম দেয়াল। উত্তর ইতালির এই ড্যামটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে উঁচু সল্ট লেক। হাজার হাজার ফুট ওপরে প্রায় খাড়া কংক্রিটে ঝুলে থেকে আইবেক্সরা দেয়াল চাটে, কারণ এই কয়েক মিনিটের খনিজ তাদের পুরো শরীরকে শক্ত রাখে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তারা একা আসে না, পুরো দল আসে, কারণ তারা জানে এখানে শিকারী আসবে না। কোন শিকারী নিজের খাবার ধরতে এমন দেয়ালে উঠবে? কিন্তু এখন আসল প্রশ্ন, ওরা পড়ে যায় না কেন? কিভাবে তারা স্মার্টফোনের চেয়েও সরু কিনারায় দাঁড়িয়ে থাকতে পারে? এর উত্তর লুকিয়ে আছে তাদের খুরে। আইবেক্সের খুরের নিচে থাকে নরম রাবারের মতো প্যাড, যা মসৃণ পাথর বা কংক্রিটে অবিশ্বাস্য গ্রিপ দেয়। আর খুরের ধার শক্ত আর ধারালো, যা দিয়ে তারা শিলার অদৃশ্য খাঁজও আঁকড়ে ধরতে পারে। নরম গ্রিপ আর শক্ত ধার, এই দুইয়ের মিশ্রণই তাদের বানিয়েছে জীবন্ত ক্লাইম্বিং মেশিন। এই কারণেই আইবেক্সরা এমন উচ্চতায় উঠতে পারে যেখানে মানুষের অক্সিজেন শেষ হয়ে যায়। কিছু আইবেক্সকে দেখা গেছে 10,000 ফুটেরও বেশি উচ্চতায়। তুলনা করতে গেলে যুক্তরাজ্যের সবচেয়ে উঁচু পাহাড়ের চেয়েও বেশি। মানুষ যেখানে চূড়ায় উঠে ছবি তোলে, আইবেক্সরা সেখানে দাঁড়িয়ে খাবার খায়। কিন্তু এই পাহাড়ে তারা একা নয়। এই উচ্চতার ছায়ায় লুকিয়ে থাকে আরেক কিংবদন্তি, স্নো লেপার্ড, পাহাড়ের ভূত, নিঃশব্দ, অদৃশ্য, মারাত্মক। যেখানে ibex দেয়াল বেয়ে ওঠে বাঁচার জন্য, স্নো লেপার্ড সেই একই খাড়াই ব্যবহার করে শিকার করার জন্য। দুই প্রাণী একই পরিবেশে গড়ে উঠেছে, একজন পালানোর জন্য নিখুঁত, আরেকজন তাড়া করার জন্য। এই গল্পটা শুধু ছাগল বা বাঘের না, এটা অভিযোজনের গল্প। এটা প্রমাণ করে প্রকৃতি দুর্বলদের জন্য নয়, যারা পরিবেশের সাথে নিজেকে বদলাতে পারে, শুধু তারাই টিকে থাকে। আর সেই কারণেই আজ একটি কংক্রিট দেয়ালে দাঁড়িয়ে থাকা কয়েকটি ছাগল আমাদের শেখায় সাহস কাকে বলে।
এখন আপনি যখনই কোনো ছাগল দেখবেন, শুধু ছাগল ভাববেন না। মনে রাখবেন, কোথাও না কোথাও এক ibex হয়তো এই মুহূর্তে মৃত্যুর মুখে দাঁড়িয়ে দেয়াল চাটছে, আর সেটাই তার স্বাভাবিক জীবন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও চমৎকার ভিডিও পেতে সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।